কুমিল্লার মুরাদনগর উপজেলার জাহাপুর ইউনিয়নের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক বাহরাইন প্রবাসী মোহাম্মদ হানিফ এর স্বদেশ আগমনে ফুলেল শুভেচ্ছা ও সৌজন্য সাক্ষাৎ করেছে মুরাদনগর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। 19শে ফেব্রুয়ারি বুধবার সকালে নিজ পিত্রালয়ে আগমন করলে মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন, সদস্য সচিব মোল্লা মজিবুল হক, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন ভূঁইয়া, নজরুল ইসলাম ও বিএনপি নেতা সৈয়দ আতিকুল্লাহ প্রিয়া বিশিষ্ট সমাজসেবক ও দানবীর মোহাম্মদ হানিফকে ফুলেল শুভেচ্ছা জানান। এছাড়াও উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ নায়েব আলী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহ, যুবদল নেতা মাসুম মুন্সি, আব্দুর রহিম মাহমুদ সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ফুলেল শুভেচ্ছা বিনিময় করেন। ফুলেল শুভেচ্ছায় সিক্ত বাহরাইন প্রবাসী মোহাম্মদ হানিফ বলেন, বিএনপি নেতৃবৃন্দের কাছে আমি কৃতজ্ঞ। আমাকে ফুলেল শুভেচ্ছায় ঋণী করেছে তারা। আমাদের সৌভাগ্য হলো আমরা সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার মতো একজন মানবিক, জনদরদি, জনপ্রিয় নেতা পেয়েছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতাকে বিপুল ভোটে বিজয়ী করতে আমরা সকলেই সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, প্রিয় মুরাদনগরবাসী। আমি আমার দাদা যিনি আলহাজ কাজী মোফাজ্জল হোসেন কায়কোবাদ, উনির পক্ষ থেকে এবং উনি আমার হয়তো অনেক মানে মহাব্বতে আমার কাছের মানুষ, ওনাকে আমি ভালো জানি, ভালো মানুষ, আল্লাহর ভক্ত, আল্লাহর ভক্ত মানুষ। তো আপনারা মুরাদনগরবাসী সবাই দাদাকে ইনশাআল্লাহ সবাই সম্মানিত করে নির্বাচিত করবেন এবং দাদার পাশে থাকবেন। আমরাও সবাই দাদার পাশে থাকব যতদিন পর্যন্ত আমরা এবং দাদা দুনিয়াতে জিন্দা আছি। ধন্যবাদ।